তারা মাকে প্রণাম জানিয়ে এবার চললাম বাড়ির উদ্দেশ্যে। নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। নতুন একটি দিনে আমাদের চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বর বউ দুজনে মিলে বাসে যাচ্ছি, বাসে করে যাচ্ছি বাড়ি। আর বাড়ি থেকেই ভিডিওটা করার খুব ইচ্ছে ছিল, কিন্তু একদমই টাইম পাচ্ছিলাম না, সেই জন্য করা হয়নি। একদম বাসে উঠে বাসে উঠে অনেকক্ষণই পড়েছি, কিন্তু অনেকটা পেরিয়ে চলে এসেছি, প্রায় মেচক গ্রামের কাছে চলে এসেছি। এখানে কোথা কোন জায়গাটাতে এসেছি জানি না ঠিক, তবে এইখানটায় এসে বাসটা একটু দাঁড়িয়েছে, সেই জন্য ব্লগটা এখান থেকেই স্টার্ট করলাম। তো দেখো আস্তে আস্তে বাড়ির উদ্দেশ্যে যাই, আর ভিডিওটার লাস্ট পর্যন্ত তোমরা দেখতে থাকো। ভিডিও করতে করতে দেখলাম এই দিকটা পুরো একদম বান হয়ে গেছে, পুরো ধান জমি সব ডুবে গেছে। এটা হচ্ছে ঘাটালের দিক। কি অবস্থা, কত মানুষের ক্ষতি, কিন্তু তবুও প্রাকৃতিক নিয়ম, সেটাকে তো আমাদের মেনে নিতেই হবে, কিছু করার নেই। আর তোমাদের সঙ্গে গল্প করতে করতে চলে এলাম কামারপুকুর, মানে একদম বাড়ির কাছে। তো কামারপুকুর থেকে একদম চলে এসেছি বাড়ি। বাড়িতে এইমাত্রই আমরা ঢুকলাম, কারণ আরামবাগে দাদামণির সঙ্গে দেখা হয়েছিল, সেখানে একটু কথা বলতে বলতেই দেরি হয়ে গেল। আর আমরা তো হলদিয়া থেকে বেরিয়েছিলাম সাড়ে এগারোটা, সাড়ে এগারোটা না প্রায় বারোটা মতন, আর বাস ধরেছিলাম দেড়টার মতন। তো এই আরামবাগে পৌঁছতে পৌঁছতে আমাদের প্রায় পাঁচটা বেজে গেছে। তারপরে দাদামণির সঙ্গে একটু গল্প করতে করতে তো আরোই দেরি হয়ে গেল। আর বাড়ি যখন এলাম তখন প্রায় আটটা সাড়ে আটটা বাজছে। দুজনে প্রচণ্ড টায়ার্ড, সেই জন্য ভিডিওটা আজকে আর কন্টিনিউ করছি না। কাল আছে পুপুর অনুষ্ঠান, মানে স্কুলে পনেরোই আগস্টের অনুষ্ঠান। ভিডিওটি তোমরা লাস্ট পর্যন্ত দেখবে, আশা করছি বাচ্চাদের প্রোগ্রামগুলো তোমাদের খুব সুন্দর লাগবে। দেখা হবে কাল সকালে।
গামছা নিয়ে নিয়ে কাজ করে।
নখগুলো ঝেড়ে দিতে হবে।
আজ কি আছে বল?
আজ পনেরোই আগস্ট আমাদের স্কুলে নাচ আছে।
এখানে যাক, চলাই চলাই চলাই।
আচ্ছা, আমরা দুজনে বেরিয়ে পড়েছি, যাচ্ছি পুপুর স্কুলে। পুপুর স্কুলে অনুষ্ঠান আছে, ওরা চলে গেছে, এরপর আমরা বেরোচ্ছি। এই যে আমি রেডি হয়েছি, কিছুই সাজি না, যেটা সামনে ছিল সেটাই পরে যাচ্ছি। তো চলো আস্তে আস্তে ওইখানে গিয়ে দেখা হবে। উপরে অনুষ্ঠান হচ্ছে আর আমি যাচ্ছি পুপুরানির জন্য কেক আনতে, তার নাকি খিদে পেয়ে গেছে সেই জন্য। তো চলো কেকটা আনতে যাই।
আর কেক নিয়ে চলে এসেছি উপরে। উপরে এসে দেখি পুপুর প্রোগ্রাম শুরু হয়ে গেছে।
তো ওখান থেকে এসে স্নান টান করে ভাত টাত খেয়ে একটু রেস্ট নিতে যাব, সেই সময় গেল কারেন্ট চলে, ওই জন্য হাওয়া দিচ্ছে। বাইরেটাতেই একটু এসেছি, দাঁড়িয়েছি এই পাকার ঘরের সামনে।
আর এরপর যাব ভুরকুণ্ডা, কারণ প্রায় ছ মাস পরে জামাই যাবে তার শ্বশুরবাড়ি, সেই জন্য তার একটু খাতিরের দরকার। আর ভুরকুণ্ড খাতির যত্ন সেরে যাব তারা মায়ের কাছে।
আমরা চলে এসেছি ভুরকুণ্ড। কালকে শরীরটা প্রচণ্ডই খারাপ হচ্ছিল, ওই জন্য আর ভিডিওটা কন্টিনিউ করছিলাম না, কারণ জার্নি করে এসে বাড়ির অনেক কাজ করতে হয়েছিল। কাজ করার পর অনেক কিছু থাকে আর কি, সেইগুলো মানে অনেক কিছু কাজ পেন্ডিং থাকে, সেগুলো সেরে সব কিছু রেডি করতে অনেক লেট হয়ে গেছিলো, সেই জন্য আর ভিডিওটা কন্টিনিউ করতে পারছিলাম না। আজকেও সেম জিনিস, আজকেও সকাল থেকে মানে ভুরকুণ্ড আসার কথা ছিল, এসেছি দেড়টায়। এই খাওয়া দাওয়া করে এলাম নতুন বাড়িতে। এই যে নতুন বাড়ি দেখো, এইখানে হয়েছিল আমাদের পুজো, সত্যনারায়ণ গৃহপ্রবেশের পুজো। আর এই যে আমার দাদু, আর এটা হচ্ছে পিসিমণির বিয়ে, দাদু ঠাম্মা আশীর্বাদ করছে। এই হচ্ছে বাড়ি। আর এটা আর একটা রুম, এটা আর একটা রুম।
এখনও কিছু কিছু বাকি আছে। আর এটা হচ্ছে পাশের বাড়ির জেঠুদের বাড়ি। আর এই যে বড়বাবু কোম্পানিতে ফোন হচ্ছে। এর খুব আয়েসের জীবন। আর এটা হচ্ছে আর একটা রুম, এটা হচ্ছে ডাইনিং, এটা হচ্ছে আমাদের জেঠুদের রুম। আর এটা হচ্ছে আমাদের পুরানো মাটির বাড়ি। বাপি ওখানে শুয়ে আছে। এগুলো সব পুরো পাকার দিয়ে বাঁধিয়ে দিয়েছে। আর এই দিকটা হচ্ছে বেরোনোর রাস্তা দেখাচ্ছে। এগুলো এখনো তৈরি হয়নি। এটা হচ্ছে রান্নাঘর, এটা একটা প্যাসেজ, আর এটা হচ্ছে বাথরুম, আর এটা একটা বাথরুম। এটা হচ্ছে একটা বারান্দা, ছোট বারান্দা, বেশ সুন্দর।
আর এইটা হচ্ছে আমাদের বাড়ির বাইরের লুকটা। রংটা দুর্দান্ত হয়েছে, সেই জন্য একদম বাড়িটা দারুণভাবে খুলেছে। আর এখন আমরা চলে এসেছি তারা মায়ের কাছে। তোমাদের মতন আমিও এইখানে প্রথমবার। তো চলো মন্দিরটা চারিপাশটা আমিও ঘুরি আর তোমাদেরকেও দেখাই। আর হ্যাঁ, এই মন্দিরটা হচ্ছে আমাদের বাড়ির একদম পাশেই। প্রথম যে তারাপীঠ, সেই তারাপীঠের আদলেই বানানো হয়েছে এই তারা মন্দির। আর এইটাকে আমরা এখানে বলি যে দ্বিতীয় তারাপীঠ। তো চলো এবার আস্তে আস্তে মন্দিরের উপরটায় উঠি।
মায়ের দর্শন হলো, এবার মায়ের মন্দির আমরা একটু প্রদক্ষিণ করে নিচ্ছি চারিপাশটা। এসেছি যখন মায়ের কাছে, চলো পুজো তো এবারে দিতে পারলাম না, কারণ আমরা সিস্টেমগুলো জানি না। তো এর পরের বারে এসে অবশ্যই পুজো দেবো মায়ের কাছে। পুজো দিয়ে মায়ের ভোগ প্রসাদ খেয়ে তারপর বাড়ি যাব।
করে লাগিয়েছে, কি সুন্দর করেছে।
সরাই করে।
আর ছোট্ট খাটু খাটু করে মন্দিরগুলো করেছে, পদ্ম ফুল পাতা সব চাষ করে রেখেছে।
হ্যাঁ।
আবার গাঁদা গাছ, সত্যি করেই আসলে আর মন ভরে যাবে।
হুম। আরে ওইদিকে আছে একটা দুটো, এইদিকের গুলো সব তুলে নিয়েছে। প্রতিদিন মাকে দেয় গো একটা করে।
এরা তিনজনে খেতে বসেছে। মিষ্টি, এরা তিনজনে খাচ্ছে আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। ওরা খাচ্ছে আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। আমার আমার খাওয়ার কিছু নাই, ওই জন্য। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। নিজেরা খেয়ে এবার দু বাড়ির দুটো পার্সেল নিয়ে বাড়ি যাচ্ছি। তো চলো আস্তে আস্তে বাড়ির দিকে রওনা হয়। তারা মাকে প্রণাম জানিয়ে এবার চললাম বাড়ির উদ্দেশ্যে।
ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন আর একটা ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।